নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন নেল পালিশ ব্যবহার করি তো নেল পালিশ ব্যবহার করতে করতে কী হয়, নেল পালিশগুলো কিন্তু শেষ হবার আগেই কিন্তু শুকিয়ে যায়। তো শুকিয়ে যায় তখন কিন্তু আমাদের খুব অসুবিধা হয়। এত দাম দিয়ে নেল পালিশ কিনে নিয়ে আসার পর চটপট জলদি যদি শুকিয়ে যায় সেগুলোতে কিন্তু আবার অনেকে আছে রিমুভার দিয়ে আমরা কিন্তু এটাকে চেষ্টা করি গলানোর, বা আমরা স্পিড দিয়ে এটাকে চেষ্টা করি আমরা কিন্তু আবার ব্যবহার করার জন্য। কিন্তু সেটা যদি কোনো কিছু যদি আমাদের ঘরে না থাকে তখন আমরা কী নেল পালিশটাকে বাদ দিয়ে দিব বা ফেলে দিব, সেটা কিন্তু একদমই নয় বন্ধুরা। আজকে তোমাদেরকে এমন tips শেয়ার করব যেটা ব্যবহার করলে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেটা ব্যবহার করলে আমরা কিন্তু আবার নেল পালিশটাকে ব্যবহার করতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুকিয়ে গেছিলো, এটা কিন্তু ঘষে গনে অনেক দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু ভালো হয়নি। তো আবারও তোমাদের চোখের সামনে এখন আমি সুন্দরভাবে করে এটাকে আবারও কিন্তু আঙুলের মধ্যে দিয়ে দেখিয়ে দিব। তো কিভাবে এটা আমরা ব্যবহার করব সেটাই তোমাদের কাছে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, আমাদের এর জন্য নিয়ে নিতে হবে বডি স্প্রে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরে তো প্রত্যেকের ঘরে এরকম স্প্রে রয়েছে। তো এই বডি স্প্রেগুলো যদি নেল পালিশের ভিতরে একটু দিয়ে দেওয়া যায়, দিয়ে তারপরে যদি কিছুক্ষণ সময় অর্থাৎ পাঁচ মিনিট সময় রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের নেল পালিশটা কিন্তু আবার নতুনের মতো হয়ে যাবে। তো দেখো এভাবে করে কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর কি করব বন্ধুরা, মুখটা আটকে দিয়ে এটা কিন্তু হাতের মধ্যে একটু ঝাঁকিয়ে নিব এবং ঘষে নেব। হাতের মধ্যে একটু যদি ঘষে নেওয়া যায়, বারবার করে এরকম করে ঘুরিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু নেল পালিশটা কিন্তু যে ভিতরে যে স্প্রেটা রয়েছে সেই স্প্রেটা কিন্তু সব সম্পূর্ণ নেল পালিশের বোতলটার গায়ে লাগবে আর নেল পালিশটা কিন্তু গলতে ভীষণভাবে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আবার চলে এলাম। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে কিন্তু আবার নতুনের মতো হয়ে গেল। খুব সুন্দরভাবে কিন্তু আমরা দিতে পারছি, কোনো রকমই অসুবিধা হচ্ছে না। তো বুঝতেই পারছো বন্ধুরা, দেখে তোমরা আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমার নেল পালিশটা লেগেছে। তো বন্ধুরা, তাহলে চলো আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো প্রত্যেকের বাড়িতে আমরা কম বেশি সকলেই মুড়ি খেয়ে থাকি। আর মুড়ি যখন আমরা এনে ঘরে রেখে দেই তখন হয়তো অনেক দিনের জন্য অনেকগুলো মুড়ি নিয়ে আসলাম, অনেকগুলো নিয়ে এসে ঘরের মধ্যে রেখে দিয়েছি, কিন্তু কিছুদিন যা যেতে না যেতে সেই মুড়িগুলো কিন্তু ড্যাম হয়ে যায় বা ছোটো হয়ে যায়। তো বন্ধুরা, সেই মুড়িগুলো যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু একদমই খেতে ভালো লাগে না, আর এগুলো কিন্তু ফেলে দিতেও ইচ্ছা করে না। আবার এটাকে গরম করো তারপরে আবার খাও, সেটা কিন্তু একদমই করতে হবে না। তোমরা যদি এরকম করে একটা পেপার বা খাতার পৃষ্ঠা যদি তোমরা ছিঁড়ে তারপরে যদি এরকম করে ভাঁজ করে মুড়ির ভিতরে রেখে দাও, তাহলে দেখতে পারবে মুড়িগুলো কিন্তু একদমই সোটা হবে না, মুড়িগুলো কিন্তু ড্যাম হবে না। খুব সুন্দরভাবে মুড়িগুলো যেরকম মুড়ি সেরকমই থাকবে, কোনো রকমই অসুবিধা হবে না। তোমরা যতদিন খুশি ততদিন রেখে খেতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না এভাবে যদি তোমরা মুড়িগুলোকে রেখে দাও। তো বন্ধুরা, এভাবে করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু শাড়ি তো যখন আমরা পরি তখন শাড়ির যে প্লেটগুলো করা হয় তখন কিন্তু মোটা যদি পাড় হয় তখন কিন্তু শাড়ি প্লেট করতে গিয়ে আমাদের সেফটি পিনগুলো লাগানো খুব অসুবিধা হয়। তারপরে অনেক সময় হয় যে চুড়িদার পরলে উনা লাগাতে, উনার মধ্যে সেফটি পিন লাগাতে সেখানেও কিন্তু ভীষণভাবে অসুবিধা হয়। অনেক সেফটি পিন আছে না, ঘরে থাকতে থাকতে সেগুলো কিন্তু জং ধরে যায়, মাথাটা জং ধরে যায় বা ভোঁতা হয়ে যায়, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। দেখো শাড়ির মধ্যে কিন্তু ঢুকছেই না। তো বন্ধুরা, এটা কিভাবে আমরা খুব সহজে এটা ব্যবহার করতে পারবো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, খুব সহজ বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে যে প্রত্যেকের ঘরে তো আমরা সাবান ইউজ করি, আর যে কোনো সাবান যদি নিয়ে তারপরে যদি সাবানের মধ্যে এরকম করে কয়েকবার দেওয়ার পর তারপরে যদি তোমরা শাড়ির মধ্যে দিয়ে দাও, তাহলে দেখবে যে সাবানটা দেওয়াতে এই জায়গাটা কিন্তু স্লিপিং হয়ে গেছে। স্লিপিং হওয়াতে এই জায়গাটা কিন্তু শাড়ির ভেতরে কিন্তু খুব সহজে এটা ঢুকবে, কোনো রকমই অসুবিধা হবে না। আর এটা কিন্তু আমাদের পিন করতে কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা, যদি টিপসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা কিন্তু এই ধরনের নুপুরগুলো পরতে, নুপুর বা জুয়েলারি রূপার জিনিস বলো, কোমরের বিছা বলো, রূপার মালা বলো, তো এগুলো জিনিস কিন্তু আমরা প্রত্যেকেই ভালো পরতে ভালোবাসি এবং পরাতেও ভালোবাসি। তো কিন্তু বন্ধুরা, কিছুদিন ব্যবহার করার পর এগুলো কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর এগুলো তখন আমাদের কি করতে হয়, এগুলো কিন্তু আমাদের দোকানে দিয়ে আসতে হয় অনেকগুলো এগুলোকে পালিশ করানোর জন্য বা ধোয়ার জন্য। তো বন্ধুরা, এর জন্য কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো বিনে খরচে কি করে আমরা এই জিনিসগুলোকে পরিষ্কার করে নেব তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম ধরনের যে টমেটো টমেটো সসগুলো রয়েছে, সেই সসগুলো কিন্তু ঘরে পড়ে থাকে। এগুলো কিন্তু এক্সপায়ার বেশি দিন থাকে না।
আর ঘরে কিন্তু এগুলো এক্সপায়ার হয়ে যাওয়া কিন্তু অনেক ঘরে পড়ে থাকে বা তখন কিন্তু আমরা এগুলোকে ফেলে দিই। কিন্তু বন্ধুরা এগুলোকে না ফেলে আমরা যদি এরকম করে একটু ব্যবহার করে নিই তাহলে কিন্তু দেখতে পারবে কত উপকার হয়। তো বন্ধুরা এটা আমাদের কাজেও লেগে যাবে আর কিন্তু আমাদের জিনিসটাও খুব ভালো পরিষ্কার হবে। তো দেখো এটা মেখে আমি পাঁচ মিনিট রেখে দিলাম, তারপর পাঁচ মিনিট পর এটাকে আমি পরিষ্কার করে দেবো। এরকম করে ভিজিয়ে ভালো করে সসটা দিয়ে মেখে তারপর আমরা পাঁচ মিনিট এটাকে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো এটাকে এখন ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রাশ দিয়ে পরিষ্কার করার সাথে সাথে কিন্তু এটা কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়। তো বন্ধুরা আমরা এটা পরিষ্কার করতে করতে চলো তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে। তো বন্ধুরা দেখতে পেলে আমি দুটো কিন্তু পরিষ্কার করে নিলাম। তো এখন এটাকে আমি জল দিয়েও ধুয়ে তোমাদেরকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো কিন্তু হয়েছে। একদম মনে হচ্ছে দোকান থেকে আমরা পালিশ করিয়ে নিয়ে এসেছি, একদম কিন্তু বিনে খরচায় আমাদের কিন্তু জিনিসটা কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো প্রচণ্ড ভালো লেগেছে, কাজটি করে নিজেকে নিজে নিজেরও খুব ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আমাদের কিন্তু এর জন্য একটা টাকাও খরচ করতে হলো না। আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে, পরিবারের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না কিন্তু। তাহলে বন্ধুরা চলো পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা আমরা দেখে নেই। বন্ধুরা আমরা কিন্তু শাড়ি প্রত্যেকেই পরতে ভালোবাসি, শাড়ি পরতে ভালোবাসি। তো সেটা সুতির শাড়ি হোক, তাঁতের শাড়ি হোক, যে কোনো শাড়ি হোক। কিন্তু বন্ধুরা শাড়ি পরার পর শাড়িগুলো ধুয়ে তারপরে যখন আমরা এগুলোকে ভাঁজ করতে যাব বা ইস্ত্রি করার পর যখন আমরা এটাকে ভাঁজ করতে যাব তখন কিন্তু নানা রকম সমস্যা হয়। ভাঁজ করতে গিয়ে হয়তো এক পাশটা ভিতরে ঢুকে গেল, হয়তো আবার এক পা নিচে নেমে গেল, এরকমটা কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা আমরা খুব সহজে, আর সময়টাও কিন্তু অনেকটা লাগে, তো আজ কিন্তু খুব কম সময়ের মধ্যে শুধু একটি চিরুনি দিয়ে খুব সুন্দরভাবে আমি শাড়ি ভাঁজ করে তোমাদেরকে দেখাবো, যেটা করলে কিন্তু খুব কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে আমরা কিন্তু শাড়িটাকে ভাঁজ করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা আমি এখানে বসে বসে করছি, শাড়িটাকে ভাঁজ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি শাড়িটাকে ভাঁজ করছি। তোমরা কিন্তু এইভাবে করো, কিন্তু দাঁড়িয়ে করো। আমি তো বসে বসে করছি, তোমরা কিন্তু দাঁড়িয়ে করো, তাহলে কিন্তু সুবিধাটা বেশি ভালো হবে। তো বন্ধুরা এভাবে করে সম্পূর্ণ শাড়িটাকে আমি কিন্তু ভাঁজ করে নেব। এভাবে করে নিলে কি হবে, আমাদের যে শাড়ি ভাঁজগুলো রয়েছে ভিতরে যে ঢুকে যাওয়া সেটা কিন্তু একদমই ঢুকবে না, আর খুব কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে শাড়িটা কিন্তু আমাদের ভাঁজ করা হবে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা ভাঁজ করা হয়ে গেল।
তো দেখো খুব সুন্দরভাবে এটা ভাঁজ করা হয়ে গেলো। তো এখন আমি চিরুনিটাকে বের করে নিচ্ছি। তো বের করে নিয়ে আমি তোমাদেরকে সম্পূর্ণ শাড়িটা ভাঁজটা দেখাচ্ছি, কত সুন্দরভাবে আমাদের ভাঁজ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ শাড়িটা কিন্তু আমাদের সমান সমান রয়েছে, আর এইভাবে করে কিন্তু আমাদের শাড়িটা পুরো ভাঁজ হয়ে গেল। আর এখন কিন্তু এই শাড়িটাকে যদি আমরা ভাঁজ করে রেখে দেই, ছোট করে ভাঁজ করে রেখে দেই, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, আমাদের কিন্তু সময় এটার থেকে অনেকটাই বেঁচে গেল। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?